ছাত্র জনতার আন্দোলনে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে একে একে জেলা পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভা ও উপজেলা পরিষদ বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বাকি আছে শুধু ইউনিয়ন পরিষদ। বিভিন্ন সময়ে ইউনিয়ন পরিষদ বাতিল হচ্ছে বলে গুঞ্জন শোনা গেলেও এখনও এ বিষয়ে কোনো নির্দেশনা দেয়নি সরকার। তবে যে সকল ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান অনুপস্থিত, সেখানে সেবা কার্যক্রম চালিয়ে নেওয়ার জন্য এসিল্যান্ডদের দায়িত্ব দেওয়া হয়েছে। এ পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আবারও দেশের সকল ইউনিয়ন পরিষদ নির্বাচন বাতিলের দাবি জানিয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর সংলাপে এই দাবি জানানো হয়। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা জানান। তাদের এই দাবি পূরণ হলে পদ হারাবেন দেশের সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বাররা। এই সংলাপে বিএনপির পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ চাওয়া হয়েছে। শনিবার প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় অনুষ্ঠিত সংলাপ শেষে বেরিয়ে সাংবাদিকদের এ কথা জানান মির্জা ফখরুল। মির্জা ফখরুল বলেন, নির্বাচন নিয়ে আলোচনা করেছি, প্রধান উপদেষ্টার কাছে নির্বাচনী রোডম্যাপ চেয়েছি। এনআইডি কার্ড, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নেওয়া বিষয়ক আইন ও সব ইউনিয়ন পরিষদ নির্বাচন বাতিলের আহ্বান জানিয়েছি। ভুয়া নির্বাচনে জড়িতদের আইনের আওতায় আনার কথা বলেছি। প্রশাসনে আওয়ামী লীগ দোসররা এখনও আছে, তাদের সরিয়ে দিতে বলেছি। তিনি আরও বলেন, গণহত্যায় জড়িতদের বিচার করার কথা বলেছি, চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করার কথা বলেছি। বিচার বিভাগে বিশ জন বিচারপতি এখনও কাজ করছেন, যারা আওয়ামী লীগ সরকারের নিয়োগপ্রাপ্ত, তাদের সরিয়ে দেওয়ার কথা বলেছি। এছাড়া যাদের বিরুদ্ধে দুর্নীতি ও হত্যার সুনির্দিষ্ট অভিযোগ আছে তাদের যেন জামিন দেয়া না হয়, গায়েবী ও মিথ্যা মামলা প্রত্যাহারের কথা বলেছি। শেখ হাসিনা ভারতে বসে অপপ্রচার চালাচ্ছেন, এ বিষয়ে ভারত সরকার যেন দ্রুত পদক্ষেপ নেয় এজন্য অন্তর্বর্তী সরকারকে আলোচনা করে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়েছে সংলাপে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সংলাপে অংশ নেয় ছয় সদস্যের একটি প্রতিনিধি দল। এরা হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ।